আমি সবজিগুলোর মাঝে লবণ দিয়ে দিলাম। এখন সবজি থেকে যে একটা পানি ভাব চলে আসে, সেই পানিটা শুকানো আগ পর্যন্ত একটু নাড়াচাড়া করবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া, আস্ত ধনিয়ার গুঁড়ো আধা চা চামচ, জিরার ফাঁকি আধা চা চামচ। এখন আমি অ্যাড করে দিচ্ছি এই চিকেন। চিকেনটাকে আগে আমি সিদ্ধ করে নিয়েছি আদা, রসুন আর সামান্য লবণ দিয়ে। ব্রয়লারের মুরগি একটা বুকের অংশ নিয়েছি। এই মাংসটা আমি হাড় থেকে ছাড়িয়ে এক কাপের মতো এখানে চিকেন স্টক সহ রেখে দিয়েছি। এখন এটা আমি সবজির সাথে অ্যাড করব। আমি অ্যাড করে দিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো এটা। আমি এখন এটাকে কিছুক্ষণ ভালোভাবে মেশাবো। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব।
পানিটা শুকানো না আসা পর্যন্ত এটাকে রান্না করতে হবে। পানিটা শুকিয়ে আসার পরে আমি একটা বাটিতে নিয়ে এটা ঠান্ডা করব। এখন আমি চুলার আঁচটা একদম লো রেখে এটাকে রান্না করতে হবে।